আজ থেকে প্রায় ১৩৮০ কোটি বছর আগে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ নামে এক অভূতপূর্ব ঘটনা ঘটেছিল। আমরা যখন বিস্ফোরণ শব্দটি শুনি, তখন মনে করি যেন কোনো এক নির্দিষ্ট স্থানে প্রচণ্ড শব্দ আর আগুন ছড়িয়ে পড়ল। কিন্তু এই বিস্ফোরণ তেমন ছিল না। এটি ছিল এক অদ্ভুত রহস্যময় প্রসারণ, যেন কিছুই ছিল না আর হঠাৎ সবকিছু জন্ম এলো। শূন্যের গহ্বর থেকে আলো, শক্তি আর কণার সমারোহ ছড়িয়ে পড়তে শুরু করলো চারদিকে। সেই মুহূর্ত থেকে শুরু হলো সময়ের হিসাব, শুরু হলো মহাবিশ্বের বিশাল গল্প। এই মহাবিশ্বে রয়েছে অসংখ্য গ্যালাক্সি, প্রায় ২০০ কোটি থেকে ২ লক্ষ কোটি পর্যন্ত। আমরা মানুষ যতটুকু কল্পনা করতে পারি তার চেয়েও অনেক বিশাল, অনেক গভীর এই অবারিত মহাশূন্য। প্রতিটি গ্যালাক্সিতে রয়েছে হাজার হাজার কোটি নক্ষত্র, আর গ্যালাক্সিগুলো পরস্পরের থেকে লক্ষ লক্ষ আলোকবর্ষ দূরে ভেসে বেড়াচ্ছে। কল্পনা করো, আলো প্রতি সেকেন্ডে ছুটে চলে ৩ লক্ষ কিলোমিটার, অথচ এক গ্যালাক্সি থেকে আরেক গ্যালাক্সিতে আলো পৌঁছাতে লাগে লক্ষ লক্ষ, কখনো বা কোটি কোটি বছর। এ যেন অসীম বিস্তৃত এক রহস্যময় মহাসমুদ্র, যেখানে প্রতিটি গ্যালাক্সি যেন ভেসে থাকা দ্বীপের মতো। এই অসংখ্য গ্যালাক্সির ভিড়ে আছে এক পরিচিত নাম, আমাদের গ্যালাক্সি, মিল্কি ওয়ে। রাতের আকাশে ছড়িয়ে থাকা অসংখ্য তারা আসলে এই মিল্কি ওয়েরই অঙ্গ। এর ভেতরে রয়েছে কোটি কোটি নক্ষত্র, কিন্তু তাদের মাঝে এক নক্ষত্রের সাথে আমাদের সবচেয়ে নিবিড় সম্পর্ক, আমাদের সূর্য। সূর্য শুধু একটি তারা নয়, এটি আমাদের প্রাণের উৎস। এর চারপাশে পরিভ্রমণরত কয়েকটি গ্রহকে নিয়ে গঠিত হয়েছে আমাদের ছোট্ট সৌরজগৎ। আর এই সৌরজগতের একটি বিশেষ গ্রহে তৈরি হয়েছে জীবনের আশ্চর্য অধ্যায়। সে গ্রহ আমাদের প্রিয় পৃথিবী। বিজ্ঞানীরা বলছেন আমাদের পৃথিবীর বয়স প্রায় ৪৫৪ কোটি বছর। কল্পনা করো, মহাবিশ্বের জন্ম হয়েছিল আজ থেকে ১৩৮০ কোটি বছর আগে, আর পৃথিবীর জন্ম হয়েছে আজ থেকে ৪৫০ কোটি বছর আগে। সেই প্রাচীন সময়ে পৃথিবী জন্ম নেয় এক ভয়ঙ্কর উত্তপ্ত অবস্থায়। তখন এর চারপাশ ছিল ঘন গ্যাসে পরিপূর্ণ, আর ধুলার আস্তরণ ছিল সর্বময়। পৃথিবীর মাটি আজকের মতো শক্ত ছিল না। সারা পৃথিবী জুড়ে ছিল গলিত পদার্থ বা লাভার সাগর। সেই লাভার তরঙ্গ যেন ভেসে চলছিল সমুদ্রের ঢেউয়ের মতো, ক্রমাগত উথাল পাথাল। পৃথিবী ছিল এক অগ্নিগোলক, যেখানে দাঁড়ানোর মতো কোনো মাটি ছিল না, শ্বাস নেওয়ার মতো বাতাস ছিল না, জীবনের চিহ্ন তো দূরের কথা।
কিন্তু প্রকৃতির নিজস্ব নিয়ম আছে। ধীরে ধীরে পৃথিবীর তাপ বিকিরিত হতে লাগলো, অসীম মহাশূন্যে হারিয়ে যেতে লাগলো সেই উত্তাপ। সময়ের সাথে সাথে লাভার ঢেউ স্তিমিত হল, পৃথিবীর উপরিভাগ শক্ত হতে লাগলো, আগুনের সমুদ্র ঠান্ডা হয়ে জমাট বাঁধল, আর সেই জমাট বাঁধা শিলার উপরেই তৈরি হলো পৃথিবীর প্রথম ভূতল। ধীরে ধীরে আকাশের বাষ্প ঘনীভূত হয়ে ঝরে পড়ল প্রবল বৃষ্টির ধারা। হাজার হাজার বছর ধরে সেই বৃষ্টি পৃথিবীর গায়ে পড়তে পড়তে গঠন করল প্রথম সমুদ্র। কল্পনা করো, আগুনের গ্রহ ধীরে ধীরে রূপান্তরিত হল এক নীলাভ জগতে, যেখানে আকাশ আর সমুদ্র মিলে যেন আঁকতে লাগলো এক নতুন জীবনের সম্ভাবনা। যদি আমরা চোখ বন্ধ করে সেই সময়কে কল্পনা করি, তবে দেখব কিভাবে শূন্য থেকে জন্ম নিল সময়, সময় থেকে জন্ম নিল নক্ষত্র, নক্ষত্রের ভেতর থেকে গড়ে উঠল গ্রহ, আর সেই গ্রহের একটি আমাদের পৃথিবী, যা ধীরে ধীরে প্রস্তুত হতে লাগলো জীবনের ধারক হতে। মহাবিশ্বের এই গল্প যেন এক মহাকাব্য, যেখানে প্রতিটি অধ্যায় রহস্যে ভরা, আর প্রতিটি অধ্যায় আমাদের অস্তিত্বের সঙ্গে গভীরভাবে জড়িত। এখন আসা যাক পৃথিবীর আকার ও গঠনের দিকে। আজ থেকে ৪৫০ কোটি বছর আগে যে পৃথিবী জন্ম নিয়েছিল, তার গড় ব্যাসার্ধ ৬৩৭১ কিলোমিটার। অর্থাৎ পৃথিবীর একেবারে কেন্দ্র বা মধ্যবিন্দু থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত এই ৬৩৭১ কিলোমিটার। পৃথিবীর ভেতরের গঠনকে বিজ্ঞানীরা নানা গবেষণার মাধ্যমে বিশ্লেষণ করেছেন এবং তাকে তিনটি প্রধান ভাগে বিভক্ত করেছেন: কোর বা কেন্দ্রমণ্ডল, ম্যান্টল বা গুরুমণ্ডল, আর ক্রাস্ট বা শিলামণ্ডল। পৃথিবীর কেন্দ্র থেকে প্রায় ৩৪৮৬ কিলোমিটার গভীর পর্যন্ত যে অংশ, সেটিকে বলা হয় কোর। এটি অত্যন্ত ঘন ও উত্তপ্ত ধাতব উপাদানে তৈরি। কোর থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত মধ্যবর্তী অংশকে বলা হয় ম্যান্টেল, যার পুরুত্ব প্রায় ২৮০০ কিলোমিটার। ম্যান্টেল যেন পৃথিবীর চালিকা কেন্দ্র, যেখানে ধীরে ধীরে গলিত পদার্থ ভেতরে নড়াচড়া করে ভূত্বকের উপরে প্রভাব ফেলে। আর আমরা মানুষ যে স্থানে বসবাস করি, সেই অংশ হল পৃথিবীর সবচেয়ে পাতলা স্তর, ক্রাস্ট। এই ক্রাস্টের পুরুত্ব ১০০ কিলোমিটারেরও কম, অথচ এই ক্ষুদ্র স্তরের উপরে দাঁড়িয়ে রয়েছে পাহাড়, নদী, সাগর, সমুদ্র আর আমাদের পুরো সভ্যতা। কিন্তু পৃথিবী শুধু একটি স্থির কাঠামো নয়, বরং এর পৃষ্ঠতল ক্রমাগত নড়াচড়া করছে।
1960-এর দশকে বিজ্ঞানীরা প্রমাণ করেন যে পৃথিবীর এই ক্রাস্ট একটানা নয়, বরং এটি ভাঙা ভাঙা প্লেট বা থালার মতো বিশাল কাঠামোর উপর দাঁড়িয়ে আছে। এদের বলা হয় প্লেট টেকটনিক্স। এই প্লেটগুলো একে অপরের সাথে সংঘর্ষে আসে, কখনো সরে যায়, কখনো আবার ভেঙে আলাদা হয়ে যায়। এভাবেই পৃথিবীর ভূত্বক বদলে যায়। বিজ্ঞানীরা এই প্লেটগুলোর নাম দিয়েছেন মহাদেশগুলোর নাম অনুসারে: ইউরেশিয়ান প্লেট, আফ্রিকান প্লেট, উত্তর আমেরিকান প্লেট, দক্ষিণ আমেরিকান প্লেট, অ্যান্টার্কটিক প্লেট এবং ইন্দো অস্ট্রেলিয়ান প্লেট। এছাড়াও রয়েছে আরও কিছু ক্ষুদ্র প্লেট, যেমন ইন্ডিয়ান প্লেট, বার্মা প্লেট এবং বিশাল প্রশান্ত মহাসাগরীয় প্লেট। এই প্লেটগুলোর নড়াচড়ার ফলেই তৈরি হয় ভূমিকম্প, আগ্নেয়গিরি, এমনকি পাহাড় শ্রেণী। পৃথিবীর জন্মলগ্নে এটি ছিল এক উন্মত্ত অগ্নিগোলক, কিন্তু শত শত কোটি বছর ধরে তাপ বিকিরণ করে তা ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে এবং জীবনের জন্য অনুকূল পরিবেশ গড়ে ওঠে। আজ আমরা পৃথিবীকে সাতটি মহাদেশে বিভক্ত অবস্থায় দেখি, কিন্তু অতীতে পৃথিবীর ইতিহাস ছিল ভিন্ন। একসময় পৃথিবীর সব মহাদেশ একত্রিত ছিল এক বিশাল ভূখণ্ডে, যাকে বলা হয় সুপারকন্টিনেন্ট। এই সুপারকন্টিনেন্ট সময়ের প্রবাহে প্লেট টেকটনিক্সের কারণে ভেঙে টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়েছিল। আবার কিছু সময় পর তারা পুনরায় একত্রিত হয়েছিল। এই একত্রিত হওয়া এবং বিভক্ত হওয়ার ঘটনাই পৃথিবীর কুয়ারুকে নতুন আকার দিয়েছে বারবার। যখন সব মহাদেশ ভেঙে টুকরো হয়ে যায়, তখন তাকে বলা হয় মহাদেশীয় বিভাজন বা কন্টিনেন্টাল রিফট। এইভাবে কোটি কোটি বছরের ভেতর দিয়ে পৃথিবী এক বিশাল নাটক মঞ্চস্থ করেছে। উত্তপ্ত অগ্নিগোলক থেকে শান্ত নীলাভ গ্রহে রূপান্তরিত হওয়া, প্রথম সাগরের জন্ম, জীবনের উদ্ভব, অক্সিজেনের আগমন, মহাদেশের একত্রিত হওয়া ও বিভাজন, প্রতিটি ধাপ যেন এক একটি অধ্যায়, যা মিলে গড়ে উঠেছে পৃথিবীর আজকের মহাকাব্য। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রাচীন যে সুপার কন্টিনেন্টের অস্তিত্ব পাওয়া যায় তার নাম হালবারা। বিজ্ঞানীরা ধারণা করেন যে এই সুপার কন্টিনেন্টের বয়স প্রায় 363 কোটি বছর থেকে 280 কোটি বছর আগের মধ্যে। তখন পৃথিবী ছিল অনেকটাই নবী, ভূপৃষ্ঠ ধীরে ধীরে শক্ত হচ্ছিল এবং প্রাথমিক জীবনের বিকাশ ঘটছিল। হালবারা গঠিত হয়েছিল পৃথিবীর ভূপৃষ্ঠের কয়েকটি বড় বড় ভূখণ্ড একত্রিত হয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসের সর্বাধিক পরিচিত সুপার কন্টিনেন্ট হল প্যানজিয়া। প্যানজিয়ার সময়কাল ছিল প্রায় 33 কোটি 60 লক্ষ বছর আগে থেকে শুরু করে 17 কোটি 50 লক্ষ বছর পূর্ব পর্যন্ত। অর্থাৎ পৃথিবীর ইতিহাসে এটি তুলনামূলকভাবে সাম্প্রতিক একটি সুপার কন্টিনেন্ট। প্যানজিয়া প্রথমে একটি বিশাল ভূখণ্ড হিসেবে পৃথিবীর কেন্দ্রে বিস্তৃত ছিল।
ধীরে ধীরে এটি বিভক্ত হতে থাকে এবং মহাদেশীয় বিভাজন বা কন্টিনেন্টাল রিফট এর মাধ্যমে আলাদা আলাদা মহাদেশ তৈরি হয়। কিন্তু এখানে মনে রাখতে হবে, মহাদেশীয় বিভাজন কোনো একদিনের ঘটনা নয়, এটি ঘটেছে কোটি কোটি বছরের দীর্ঘ সময় ধরে। উদাহরণ হিসেবে বলা যায়, আজ থেকে প্রায় 17 কোটি বছর আগে প্যানজিয়া এখনকার মতো একত্রিত অবস্থায় ছিল, কিন্তু আবার 10 কোটি বছর আগে এর অবস্থান ছিল আলাদা রূপে। আবার 1 কোটি বছর আগে এবং 50 লক্ষ বছর আগের চিত্র যেটা ছিল একেবারেই ভিন্ন। পৃথিবীর সর্বশেষ এই মহাদেশীয় বিভাজনের সময় সবচেয়ে বেশি সরে এসেছে ইন্ডিয়ান প্লেট। শুরুতে এটি ছিল আফ্রিকান প্লেটের সাথে যুক্ত, কিন্তু ভূতাত্ত্বিক প্রক্রিয়ায় ধীরে ধীরে এটি উত্তরের দিকে সরে এসে ধাক্কা খায় ইউরেশিয়ান প্লেটের সাথে। এই সংঘর্ষের ফলেই সৃষ্টি হয় পৃথিবীর সবচেয়ে বৃহৎ পর্বতমালা হিমালয়, যার মধ্যে রয়েছে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যেটি ৮,৮৪৮ মিটার উঁচু। হিমালয় পর্বতমালা বর্তমানে আফগানিস্তান, পাকিস্তান, চীন, ভারত, নেপাল ও ভুটান এই ৬টি দেশের অংশ জুড়ে বিস্তৃত। তবে হিমালয়ের গুরুত্ব শুধু ভূগোল বা প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, এখান থেকেই উৎপত্তি হয়েছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি নদী ব্যবস্থা। প্রথমটি হল গঙ্গা নদী ব্যবস্থা, যেটির উৎস গাঙ্গোত্রী হিমবাহ, এবং দ্বিতীয়টি হল ব্রহ্মপুত্র নদী ব্যবস্থা, এটির উৎস কৈলাস শৃঙ্গের ইয়ংজং হিমবাহ। এই দুই নদী Bangladesh ও ভারতের কৃষি, অর্থনীতি এবং মানব বসতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বলা যায় এই নদীগুলো দক্ষিণ এশিয়ার সভ্যতার জীবনরেখা। এছাড়া মানব সভ্যতার যে চারটি প্রাচীন কেন্দ্রকে সভ্যতার আতুরঘর বলা হয়, তার একটি হল সিন্ধু সভ্যতা বা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন। আর এই সভ্যতার উৎপত্তি হয়েছিল হিমালয়ের কৈলাস শৃঙ্গের মানস সরোবর থেকে উৎসারিত নদী ব্যবস্থার মাধ্যমে। ফলে হিমালয় শুধু প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীকই নয়, বরং মানব সভ্যতার বিকাশে প্রত্যক্ষ ভূমিকা রেখেছে। ভবিষ্যতের কোনো আলোচনায় আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে এই সুপার কন্টিনেন্টগুলো একত্রিত হলো, ভেঙে গেল, আবার গড়ে উঠল এবং এর প্রতিটি ধাপে পৃথিবীর জলবায়ু, প্রাণীজগৎ ও মানব সভ্যতা কিভাবে প্রভাবিত হয়েছে। এই ভিডিও সিরিজ মূলত আমাদের আত্মপরিচয় খোঁজার এক বিনীত প্রয়াস। হাজার বছরের নৃতাত্ত্বিক ইতিহাস, আমাদের শিকড় ও সভ্যতার ধারাবাহিকতা, এসব জানার মধ্য দিয়েই আমরা নিজেদের সম্পর্কে নতুন করে ভাবতে পারি। তাই এই যাত্রায় আমরা শুধু Bangladesh কেই নয়, প্রাগৈতিহাসিক ও ঐতিহাসিক বৈশ্বিক ঘটনাগুলোকেও জানব। কারণ পৃথিবীর ইতিহাস থেকে বিচ্ছিন্ন থেকে কোনো সভ্যতাকে বোঝা যায় না। বিশ্বের ঘটনা প্রবাহের সঙ্গে আমাদের সভ্যতাকে সংযুক্ত করেই আমরা খুঁজে পাব আমাদের সত্যিকারের পরিচয়ের।
আমাদের বিশ্বাস, এই সিরিজ 7 বছর বয়স থেকে শুরু করে সব বয়সী দর্শকের জন্যই শিক্ষণীয় হবে। আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত লিখুন কমেন্টে। আপনার প্রতিটি মতামতই আমাদের পথ চলাকে আরও সমৃদ্ধ করবে।